গ্রামে সবাই পুকুরে গোসল করতে আসছে, চারিদিকে আম গাছ। এই যে আমার তাইবা বুড়ি গোসল করবে যাচ্ছে। তো তাইবা তো সাঁতার জানে না, তার জন্য কলার গাছ দিচ্ছে যাতে তাইবা বুড়ি কলা গাছ ধরে ভাসতে পারে। তো এই দেখেন তাইবা বুড়ি নামতেছে, কি আনন্দ। এই যে দেখেন কিভাবে তাইবা বুড়ি পানিতে গোসল করতে দিছে, দেখছেন? আমিও ছোটোবেলায় কিন্তু এইভাবে কলা গাছে ডাকুর ধরে এইভাবে ভাসতাম পানিতে। ভয় পাচ্ছে, তো কখনো করেনি, ওই জন্য ভয় পাচ্ছে। তো দেখেন তো নতুন জামাই তাইবাকে সাঁতার শিখাচ্ছে, দেখেন কিভাবে। পা দিয়ে সাঁতার দাও, পা দিয়ে সাঁতার দাও। খুব খুশি, আনন্দ কি ওর, ভাসতেছে পানিতে, সাঁতার দিতেই পারতেছে না। ওই যে দেখো, এই যে হ্যাঁ, ওইভাবে তুমিও পাও দিয়ে সাঁতার দাও। দেখেন আমার মেয়ে সাঁতার শিখতেছে। এই যে মাইসুরা সাঁতার দিতেছে। আমার তাইবা সাঁতার শিখতেছে। দাও।
আমার নাম সুমন চাই।
তুমিও নামবে, দাঁড়াও।
হ্যাঁ।
একে একে পারো না তো, একে একে। আনন্দ করে সবাই সাঁতার শিখতেছে। মাইসুরাই ভালো, মাইসুরা সাঁতার দিয়ে চলে যাচ্ছে। ওই দেখো দেখো কেমন করে সাঁতার দিয়ে চলে যাচ্ছে। তো সাঁতার দিয়ে দেখো কত দূর চলে গেছে। আর আমার তাইবা ভয়ে চলে আসছে উঠে। দেখছো, ভয় পাচ্ছে না ওরা। তাইবা তুমি ওটা ধরবে, চলে গেছে পুকুরে। এইবার আমার সাওদা নামতেছে সাঁতার শিখার জন্যে। তো এবার সাঁতার শিখার জন্য সাওদা গেছে। তাইবা দেখো সাওদা কিভাবে সাঁতার করে দেখো। ভয় পাচ্ছে, সাঁতার কি করবে। আমার মেয়েরা সাঁতার শিখতে জানে না। আল্লাহ, শিখো শিখো, কিছু হবে না। শিখো, পা দিয়ে সাঁতার শিখো। এদিকে গ্রামের থেকে সাঁতারই শিখান লাগবে আগে। এই যে আমার সাউদা সাঁতার শিখতেছে, পানির মধ্যে চলে গেছে, গভীর পানি। ওর আঙ্কেল সাঁতার শিখাচ্ছে, সাঁতরাতে সাঁতরাতে চলে যাচ্ছে। না বাবা, নামো না, তুমি নেমো না, তুমি দাঁড়া থাকো।
না না, শয়তান।
দিবা ভাইয়া।
নাম নাম।
দেখে লাভ দাই কেন?
এই নামো নামো নামো। একটা মাঝখানে
পারি না আমি।
আমিও সাঁতার পারি না। না, আমি গ্রামে এত থাকছি কিন্তু আমি সাঁতার পারি না।
সাঁতার পারি না।
আমি সাঁতার
এই বিশাল দেয় না কে?
হ্যাঁ, বিশাল নাকি? বিশাল গেঞ্জিটা পাল্টা লো, গেঞ্জিটা খুললা লো।
রশি দাও। রশি দাও।
আসো না, একটু সাঁতার দাও না। ওই ভাইয়া। আয় না, আয় না। ছোট খাবেন, ছোট খাবেন।
ও গোটা কিত্তিরাই ভিডিও করেছে আমার মা, যতটুকু দরকার নিব নেই।
ব্যথা পাবো, ব্যথা পাবো।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে। হয় দিক দিয়ে।
আমার ভয় লাগছে, এই জন্য
হয় সাইডে, হ হ।
আমি
সরো সরো।
না, এখন পারবি, এখন পারবি, এখন পারবি।